সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Aritri vlog ভিডিওয়ে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখন সকালবেলা থেকেই শুরু করছি। সকালবেলা বলতে গেলে আমার কিন্তু বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। দেন আমি এখন বসে পড়েছি হাফ গ্লাস চা, দুটো বিস্কিট আর একটা পাউরুটি নিয়ে। তো বলে রাখি, পাউরুটি যেহেতু শুধু খালি পেটে খাওয়াটা ঠিক হবে না, তার আগে আমি তাই জন্য একটা দুটো বিস্কুট খেয়ে নিচ্ছি। বিস্কিট খাওয়ার পর রুটিটা খাবো। আর পাউরুটি নিয়ে যেটা আমি বেসিক্যালি আগে খাই, এই মাঝখানের অংশটি মিষ্টি দেয়া থাকে, মোরব্বা থাকে, সেটাকে আগে খাই, তারপর বাকি অংশটা খাই বাচ্চাদের মতন। কে কে এরকমটা করো অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, আমি এখন এটাই আজকে আমার ব্রেকফাস্ট। এখন থেকে ওই জন্য ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চা পাউরুটি তো খাবোই, তার সঙ্গে দেখাই এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। তো চলো, তোমার দাদাভাই আজকে টিফিন খেয়ে চলে গেছে। আজকে আর টিফিন খাওয়াটা দেখাতে পারিনি, তার কারণ আজকে বাইরে গিয়েছিলাম, জল ভরতে গিয়েছিলাম, তো জলের কাছে ছিলাম বলে এদিকে আর দেখানো হয়নি। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে স্নান টান করে বেরিয়ে পড়েছে। আর আমি কি করলাম, চটজলদি সব কেচে নিয়েছি। এবার এই যে বালতিতে আছে সব নিয়ে চলে এসেছি ছাদে। এসে দেখি মা এখন ছাদে ঝাঁট দিচ্ছে। যেহেতু আম গাছটা ছাদের কাছে, তো আম আম পাতা এখন আবার বকুলগুলো সময় সব ঝরে ঝরে পড়ছে, তাই মা ঝাড় দিয়ে পরিষ্কার করছে। আর দেখো কত জামা কাপড় মেলা, এগুলো কিন্তু আজকেকার কাছে একটাও নয়, সবই কালকেকার কাছে।
আম গাছের এগুলো খারাপ হয়ে যাচ্ছে। আম ধরেছে গাছে, আম গাছে আম ধরেছে। বলছে আম গাছের এই বকুলগুলো বড্ড পড়ছে রে। এই ঝাড়টাতেই যে আম হয়েছে, এই ঝাড়টাতে বেশি আম হয়নি, ঠিকই আছে। হ্যাঁ,
তোমরা কি বুঝতে পারবে? এই যে দেখো ক্যাঁটাল গাছে কতগুলো ক্যাঁটাল হয়েছে। এখন ক্যাঁটাল বলা চলে না, এখন এগুলোকে এঁচড় বলে। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখো বুঝতে পারছো নাকি? চলো আজকেকার যেগুলো কেচেছি এই যে দুটো লাইন মিলে দিয়েছি, আর এইগুলো সব কালকেকার কাছা।
কালকে
কালকেকার অনেক কাছা বেলায় কেচেছিলাম বলে একটাও শুকনো হয়নি, তাই সকাল সকাল মা উঠে সব রোদ্রে দিয়ে দিয়েছে। দেখো কত কাঁচা, দেখো খালি এগুলো কালকেকার, আর ওই দিকেরগুলো সব আজকেকার কেচেছি।
মাছগুলো বলো চুনো ঠাকুমা কি করেছে বটি দিয়ে হাসিও পায়।
আজকের এই কর্তামশাই মোরলা মাছ কিনে নিয়ে এসেছে বাজার থেকে। তো আমি হাসছিলাম কেন জানলে, বটিটা যেহেতু আমাদের ভাঙা, তাই মা কী করেছে বটিটা দুদিক দিয়ে ইট দিয়ে সেট করে আর মাছ কাটছে।
কতগুলো ছাদে দিয়ে এলাম, আবার এখানে এক গামলি ভেজানো, এই দেখো এগুলো আবার কাচতে হবে। আর এই যে বালিশগুলো সব রোদুরে দিয়ে দিচ্ছি। আর ওই যে চান করার জল, আকাশ আজকে একদম রোদুরে ঝলমল।
হ্যাঁ ওইটাই দেখাচ্ছি।
তো চলো রোদ্দুরে বালিশগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে দিলাম।
মনে হচ্ছে যেন তোমার ফটো।
আজকে কিন্তু অনেক রোদ উঠেছে। আর এই দেখো আমাদের গাঁদা ফুল গাছটা, শীতকালে ফুল হয়নি, গরমকাল হয়ে গেছে, এখন দু একটা করে ফুল ফুটছে। আর এদিকে এখন ঘড়িতে প্রায় এগারোটা মতন বেজে গেছে। এই যে নানা ধরনের সবজি কেটেছি, পটল আছে, একটু কুমড়ো আছে, পেঁপে আছে, গাজর আছে, বিনস আছে। মানে আমি চেষ্টা করি সব ধরনের আনাজ দিয়ে একটু ডাল আর এই যে অল্প একটু চাল দিয়েই খিচুড়ি টাইপসে করবো মেয়েটার জন্য। তো তার জন্য একদম সামান্য তেল, না দিলেও চলে, সেইরকম তেল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আনাজগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে আর প্রেশারে দিয়ে দিলাম। দেবো সাথে অল্প নুন, অল্প একটু সামান্য হলুদ দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নেবো যাতে করে হালসানি গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দেবো জল, জল দিয়ে প্রায় সাত আটটা সিটি দিয়ে দেবো যাতে পুরোটাই গলে যায়। দেন আমি ছাঁকনিতে ছেঁকে মেয়েকে খাওয়াই। এরমভাবেই আমি আমার মেয়েটাকে খাওয়াই, কেন ও এখনও খেতে চাইছে না ভাত মানে দিলে। আর এদিকে এই যে মা এখন পেঁপে কাটছে, আর এই যে পেঁপে ভাজা হবে। আর এই যে মা চুনো মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। আর আমাদের এখানে না কিচ্ছু বাদ যায় না জানো তো। এই যে আনাজের খোলাগুলো দেখছো, এইগুলোও কাজে লেগে যায়। কাজে বলতে এই যে বালতিতে আমি ঢাললাম, এগুলো গরু খাবে, গরুর খাবার। তো কিছু জিনিসই নষ্ট হয় না, এই আর কি। তো মা ফাইনালি রান্না বসিয়ে দিয়েছে। আর আজকেরই তোমাদের বলে রাখি, আমি একটা জায়গায় যাব আজকে। আমাদের এখানে ডোমজুড়ে অনেক মানে এগুলো হাট আছে, অঙ্কুরহাটিতে একটা হাট আছে, ডোমজুড়ে একটা হাট আছে। তো আজকে যাব হাটে, কিছু জামা কাপড় কিনবো। সামনেই আমাদের এখানে পুজো পার্বণ আসছে, তো তার জন্য কিছু জামা কাপড় কেনার আছে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে যাব, কিরম কী জামা কাপড় কিনি সবটা তোমাদের সাথে শেয়ার করব। খুব কম মানে রিজনেবল প্রাইসে জামা কাপড় বিক্রি হয় হাটে, তো তার জন্য অনেক দূর দূর থেকেও মানুষরা এসে কিনে নিয়ে যায়। তাই কেউ ভিডিওটা স্কিপ করবে না, অবশ্যই কন্টিনিউ করো। তোমরা দেখাবো আমি হাটটা কোথায় আর কিরম কী রিজনেবল প্রাইসে জিনিস পাবে তোমরা। তো মেয়ের খাবারটা হয়ে গেছে, আমি এই যে নামিয়ে নিলাম। যতটা হলুদ ক্যামেরায় লাগছে সামনে কিন্তু অতটাও হলুদ লাগছে না, ওটা ক্যামেরাতে লাগছে। তো যেহেতু মেয়েটা একটু বড় হয়ে গেছে, ও এখন বসেই খায়। আর এদিকে মায়ের পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। মা এখন পেঁপে ভাজার জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে আর পেঁপে ভাজছে। আর আমি যাব স্নান করতে। এরকমভাবে তোমরা কি কেউ পেঁপে ভাজা খেয়েছো? আমি তো প্রথম খাই, মানে প্রথম বলতে শ্বশুরবাড়িতে এসেই খাচ্ছি। ছাদে এসেছিলাম নাইটি নিতে। তো চলো এবার ঝটপট চানটা করে নিই।
তবে স্নান টান করে এলাম, একেবারে ছাদে চলে এসেছি।
এখনও সিঁদুর ফিঁদুর কিছু ছোঁয়ায়নি, আকাশের রোদটা আবার ছিল, চলে গেলে। চলো এই যে সকালে যেগুলো কেচে দিয়ে গিয়েছিলাম, ওই যে সব কটা মোটামুটি জল ঝরে গেছে। আবারও এক বালতি কেচে নিয়ে এসেছি, কাচার তো শেষ নেই। আবারও এক বালতি কেচে নিয়ে এসেছি, এইগুলোকে মিলে মানে তুলে এইগুলো দেবো। হাত দিস নি, জামা ভিজে যাবে। তো গিয়ে নিচে নেবে, এখনো পুজো বাকি আছে যেহেতু বেবার। তো চলো সিঁদুরটা নিচে নেমেই দেবো, পরবো। আগে এগুলো মিলে দিই, সঙ্গে আমরা হাত আছে। চলো
চটজলদি সকালের জামা কাপড়গুলো আগে তুলে নিই, তারপর দেন আমার এখনকার কাঁচা জামা কাপড়গুলো দিয়ে দেবো। দিয়ে একটু তাড়াহুড়ো করছি, কারণ ঘড়িতে প্রায় একটা দেড়টার কাছে। এখনও পুজো করব, খাবো, তারপরে মেয়েটাকে ঘরে রেখে যাবো, ওকে যেহেতু নিয়ে যাবো না তাই একটু তাড়া আছে। খুব ফাস্ট করার চেষ্টা করছি। আর যা গরম পড়েছে দুদিন, আর রোদ্দুরে ওকে না নিয়ে যাওয়াই ভালো বন্ধুরা, ঘেমে নিয়ে একাকার হবে, আর ওকে নিয়ে গেলে আমি কিচ্ছু কিনতে পারবো না।
এইগুলো সব এখনকার কাঁচা, সকালেরগুলো এই যে সব মিলে উল্টে পাল্টা দিয়েছি, সকালেরগুলো এই যে সব উল্টে পাল্টা দিয়েছি। আর একদম মানে যেগুলো কালকের সেগুলো ঘরে নিয়ে যাবো। তো চলো ছাদ থেকে নিচে নেমে এসেছি। আর বিছানা আজকে করিনি, কারণ বিছানার চাদরটা কেচেছিলাম। আর এই দেখো সব ছাদ থেকে তুলে নিয়ে এসেছি, এইগুলোকে এবারে সব বসে বসে মিলতে হবে। চলো এবার পুজোটা করবো।
তাড়াহুড়ো করেই পুজোটা চটজলদি সেরে নিয়েছি। সেরেই দেখো খেতে বসে পড়েছি। আজকে তার মেনু ছিল পেঁপে ভাজা, অল্প মা আমার জন্য দুটো মাছ ভাজা রেখেছে, আর বাকি হয়েছে তোমার আলু দিয়ে মাছ দিয়ে ডাঁটা দিয়ে একটা গা মাখা তরকারি আর ভাত। তো চলো আমি একটু তাড়াতাড়ি আছি, দেখবে কটা বাজে দেখো, বাবারে এই দুটো বাজে। আমাকে কোনো রকমে তাড়াতাড়ি খেয়ে উঠে চটজলদি মেয়েকে আবার রেডি মানে ঘুম পাড়িয়ে তারপর যাব।
ঘড়িতে এখন মোটামুটি আড়াইটে বাজে, এখন রেডি হয়ে নিয়েছি, যাবো একটু হাটে, মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো কী কী কেনাকাটি করবো তোমাদেরকে দেখাবো সবটাই, সাথে থাকো। তো চলো।
তো দুপুরবেলা যেতে ইচ্ছা না করলেও দুপুরেই যেতে হয়। তো আমি এখন যায়ের জন্য অপেক্ষা করছি, আর মা ওদিকে এঁটো বাসনগুলো সব বসে মাজছে। ওই যে যা চলে এসছে, হাঁটছি, এবার টোটোতে উঠে যাব। দুপুরে যাচ্ছি শুধু মেয়েটার কারণে, এগারোটা বারোটায় গেলে আমার সুবিধা হবে, কিন্তু মেয়েটাকে যেহেতু আমি বাড়িতে রেখে যাব, ও প্রচুর পরিমাণে দুষ্টুমি করে। দুপুর টাইমটা রেখে গেলে ঠাকুমা ওকে দেখতে পারবে, বাট এই সময়টা এগারোটা বারোটার সময় রেখে গেলে না এত পরিমাণে দুষ্টুমি করবে, কোনো কাজই করতে দেবে না। যাই হোক, টোটো থেকে নেবে। এই যে আমরা হাটে প্রবেশ করছি, অনেকেই চেনো আবার অনেকেই চেনো না, যারা চেনো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো প্রথমেই নিচের কাউন্টারে যাব। নিচের দিকটা মানে এটা ওপরের দিক, আর এই যে আমরা যে সাইডটা বেঁকে যাচ্ছি এটা নিচের দিক। আগে নিচের দিকটা একটু দেখে নিই, তারপরে দেন ওপরের দিকে আবারও দেখাবো।
এই ননটির একটা ওরকম জামা আছে বলো, এই যেরকম হাত কাটা একটা জামা আছে না, হলদে হলদে কতটা? হ্যাঁ তো না, এখানে নেই, পাওয়া যায় না। বিছানার চাদর এইখান থেকে নেবে?
হ্যাঁ দেখ,
ঠিক আছে, মশারি একটা নিলে হয়।
নিচের দিকটা সেরম কিছুই ভালো লাগলো না, তাই উপরে চলে যাচ্ছি। সেরম কিছুই মেয়ের পায়নি, তো এবার উপরের দিকটা ভাবলাম চলো গিয়ে দেখি উপরে কী জিনিস আছে। তো চারিদিকে দেখো আশপাশে সব জিনিস নিয়ে লোক বসে আছে, এই যে কত শাড়ি দেখো। চলো আর একটু ভেতরে যাওয়া যাক। সামনেতে উঠতেই কত শাড়ি দেখো, বেশ ভালো, খুব একটা খারাপ নয়। এই শাড়িগুলোই তোমরা দোকানে চারশো পাঁচশোর উপরে পাবে, বাট হাটে সাড়ে তিনশো চারশো। তো ঢুকেই চলে এলাম ব্লাউজ কাউন্টারে। কাউন্টারে ব্লাউজ কাউন্টারে এসে, তার কারণ ব্লাউজ নেওয়ার আছে। আর সবসময় এই দিদিটার থেকেই আমরা ব্লাউজ নিয়ে থাকি, খুব ভালো ব্যবহার আর জিনিসের কোয়ালিটি খুব সুন্দর, তাই জন্য যখনই আমি আসি এই দিদিভাইয়ের থেকেই ব্লাউজ নিই। তো দেখো চারিপাশটা দেখাচ্ছি এখন যেগুলো উঠেছে, এই যে সব ব্লাউজ টাঙানো আছে। তো আমি সেরকম কিছু নেবো না, যা নিচ্ছে এখন আমি শুধু দাঁড়িয়ে দেখছি।
আমাদের আমার ছত্রিশ দেবে একটা। এই এই সাদাগুলো কি ঠাকুরের ওই শাড়ির সাথে মনে হয় নাকি ঘরে পরার?
তো আমার সামনে থাকা এই ব্লাউজটার উপর চোখ গেল, কি গ্লেজ দিচ্ছে দেখো, আর দেখতে বেশ ভালো লাগছে, খুব গর্জিয়াস, কালারটাও বেশ ফাইন। এই কালারের আমার কিন্তু এর আগে কোনো ব্লাউজ কেনা হয়নি, তো দেখে ভালো লাগলো, তাই ভাবলাম এই ব্লাউজটা নেওয়া যাক। আর খুব গ্লেজ দিচ্ছে, সামনে থেকে যতটা ফোনে বোঝা যাচ্ছে না, সামনে কিন্তু বেশ লাগছে।
হ্যাঁ এটাও ভালো লাগছে, দেখি খোলো একটা। এইটা চোখে লাগছে, এইটা নিলে পায়খানা করলে বুঝে যাবো। নেবে নাকি একটা? হ্যাঁ ওই জন্যই তো।
একটা বেড কভার নেওয়ার আছে, তো এই বেড কভারটা ভালো লাগলো, এটাই খুলে দেখছি সাইজটা কীরকম, খাটে ঠিকঠাক হবে কি না।
না না ছেঁড়া ছেঁড়া নেই কিছু, ঠিক ভালোই লাগছে বলো। ঠিক আছে, এর খালি ওই লম্বা বালিশের সেটটা এটা নেই না, মাথার বালিশের দুটো পাবে নাকি?
চলো ব্লাউজ নেওয়া হয়ে গেল, বেড কভারও নিয়ে নিয়েছি, এইটাই নিচ্ছি। আর বেশ ভালো রিজনেবল দাম, তোমরা যদি দামটা জানার থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের জানিয়ে দেবো। আর এরপরে চলে এলাম বেরিয়ে, এই যে বেড কভার হাতে নিয়ে নিয়েছি। আর যা ওদিকে নাইটি দেখছে, তো আমি একটু ভিডিও করছি। আমি আমারও নাইটি কেনার আছে অবশ্যই, কিন্তু এখান থেকে আমি নেবো না, ওর পছন্দ হয়েছে বলে ও দেখছে। এই যে দেখো বেশ খারাপও লাগছে না, তো চলো আমি একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখবো আরও যদি বেটার কোয়ালিটি পাওয়া যায়। আমি একটু মোটা টাইপসের নাইটিগুলো মানে খোঁজার চেষ্টা করি যাতে অনেক দিন যাবে, পাতলাগুলো নিলে না বেশি দিন যায় না। তো আমি এনার থেকেই নিই যতবার আসি, কিন্তু একদম দাম কমায় না, খুবই সালা হা মানে <laughs> কি বলবো, সবাই তো সমান নয়, এক একজন একটু আনাড়ি গোছের থাকে।
সেল দেখি ওই লাস্টেরটা দেখো কত এগুলো, দেখি বার করো, ভাল লাগছে না?
আড়াইশো।
হ্যাঁ এটা রেয়ন কাপড়।
রেয়ন কাপড়, এই কাপড় আছে কিনা কোথাও দেখে দিন। রেয়ন তো সবারই নাম রেয়ন, কটন মানেই রেয়ন।
না না বলছি কটনে না, ওটাই বলতে।
বাস, হ্যাঁ।
নে নে।
কুর্তিগুলো খারাপ নয়, আড়াইশো টাকার মধ্যে কুর্তিটা ভালোই, বাট আমি আড়াইশো টাকার কুর্তিগুলো বেশি নিই না কেন জানো তো, বেশি দিন যায় না, জলে দিলেই বেশ কোচকানোর মতন হয়ে যায়, দু চারবার পরে আর পরতে ইচ্ছে করে না। বাট যারা এক একজন আছো এক একটা কুর্তি রেগুলার ক্যারি করো, অল্প কিছু সময় পরেই তারপরে আর বাতিল করে দাও, পরো না, তাদের জন্য এগুলো একদম পারফেক্ট। বাট আমরা তো সবসময় সব জায়গায় বেরোতে পারি না বা সব জায়গায় কুর্তি পরতে পারি না, তাই আমরা ন মাসে ছ মাসে একবার দুবার পরে থাকি, তাই আমি আর নিলাম না। আমি একটু বেটার কোয়ালিটি খুঁজছিলাম যেটা এখানে পাইনি। তো চলো আমি এবার বাইরে চলে এসেছি, আবারও যা বললো একবার নিচে যেতে, আবারও তাই নিচে আসছি। এসে চারিদিক ঘোরাঘুরি করে আমাদের তো কেনা হলো, মেয়েগুলোর জামা কোথাও খুঁজে পেলাম না, সাইজে আসছে না, তো তাই ভাবলাম চলো দোকান থেকে নিয়ে নেবো। এবার হাট থেকে বাইরে চলে যাচ্ছি, টাটা বাই বাই region hat, আবার কবে আসবো জানি না। তো চলো গাইস ভিডিওটা আজকে আর বাড়াবো না, এখন মোটামুটি সাড়ে চারটে বাজে, তাড়াতাড়ি ঘরে যেতে হবে, যেহেতু মেয়েকে রেখে এসেছি, ওকে গিয়ে আবার খাওয়াবো, তাই চটজলদি টোটো ধরবো বলে হাঁটছি আমরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, বেশি ভালো লাগলে শেয়ার করে একটু কমেন্ট করো, কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। টাটা।